আজকের রাত এবং আজকের পরে তোমার জীবনের প্রতি রাতে ঘুমানোর পাঁচ মিনিট আগে এই কথাগুলি বলো, এইটা বিশ্বাস করে যে তুমি তোমার অবচেতন মনকে নতুনভাবে সাজাচ্ছ, রিপ্রোগ্রাম করছো। যখন তুমি চেতনা হারাও, অর্থাৎ ঘুমিয়ে পড়ো, তখনই তোমার অবচেতন মন সবচেয়ে বেশি কার্যকরী থাকে। তুমি যদি ঠিক ঘুমিয়ে পড়ার আগের কয়েকটা মুহূর্ত নিজের সারাদিনের খারাপ অভিজ্ঞতার কথাগুলো নিয়ে ভাবো, যে কে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, কে তোমাকে ছোট করেছে, কি তুমি পাওনি, আর কি তোমার নেই, আর কি তুমি হারিয়েছো, তাহলে সারা রাত তোমার এই চিন্তাগুলো তোমার ভেতরে সেদ্ধ হতে থাকবে, ঠিক যেন কিছু বিষাক্ত পচা জিনিস রান্না হচ্ছে। তারপর তুমি যখন ঘুম থেকে উঠবে, তখন তুমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অবচেতন মনের সঙ্গে একাকার হয়ে যাবে। আর তখন সেই বিশ্ববিধাতা তোমাকে ঠিক সেই সেই জিনিসগুলোই দেবেন যা তুমি ঘুমানোর আগে ভাবছিলে। কতগুলো ক্ষতিকারক, নেগেটিভ আর ধ্বংসাত্মক ইচ্ছে। তিনি বলবেন, তথাস্তু, তোমার মনোকামনা পূর্ণ হোক, তুমি যা ভাবছিলে আমি তোমাকে ঠিক তাই তাই দিলাম। আর তখন তুমি এই ব্রহ্মাণ্ডের সমস্ত নেগেটিভ শক্তিগুলোকে তোমার দিকে আকর্ষণ করতে শুরু করবে। এইটাই হচ্ছে নিয়ম। বিশ্ব ব্রহ্মাণ্ডের এই অবচেতন মনই হচ্ছেন বিধাতা, আমাদের দয়াবান সৃষ্টিকর্তা, যার অবচেতন মনের অংশ আমাদের প্রত্যেকের ভেতরেই আছে, আর যার মূল অংশ থেকেই আমাদের প্রত্যেকের জন্ম এবং উৎপত্তি হয়েছে। আমরা প্রত্যেকেই সেই মহান শক্তির ভিন্ন ভিন্ন একটি রূপ। সেই মহান শক্তি, সেই সৃষ্টিকর্তা, সেই অবিভক্ত আত্মা, সেই মহান অনুভূতি, সেই মহাশক্তি, আমাদের সেই প্রিয় জন্মদাতা, সেই বিধাতা। সেই জন্যেই আমাদের অবচেতন মনকে ঘুমানোর ঠিক আগে আমরা কি বলছি আর আমরা ঠিক কিভাবে তাকে প্রোগ্রাম করছি সেই বিষয়ে আমাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে। কোনো মানুষ যখন ঘুমিয়ে পড়ে, যখন সে তার নিজের বিছানায় অকাতরে ঘুমিয়ে স্বপ্নে আচ্ছন্ন হয়ে পড়ে, তখন বিধাতা তার অবচেতন মনের ঝুলি হাতড়িয়ে সেই মানুষের কানে কানে বলে দেয় সে আগামী দিনে ঠিক কি করবে। কাজেই ঘুমিয়ে পড়ার আগে তুমি তোমার অবচেতন মনের ঝুলিতে কি কি রাখবে সেটা তোমাকেই ঠিক করতে হবে। তুমি সেখানে যা যা রাখবে বিধাতা বা তোমার অবচেতন মন ঠিক তাই তাই তোমার কানে কানে বলে যাবেন, আর ঠিক সেগুলোই তোমার জীবনে ঘটবে। তাই ঠিক ঘুমিয়ে পড়ার আগে নিজের মনকে বলো, আমি ভালো, আমি তৃপ্ত, আমি শান্তিপূর্ণ, আমি সুখী, আমি সম্পদশালী, আমি প্রাচুর্য, আমি সেই শক্তি, আর আমি সেই বিধাতা, আমি সেই বিধাতা, আমি বিধাতা। কারণ আমরা যদি আমাদের উৎপত্তির উৎস খুঁজতে যাই তাহলে দেখব যে এটাই সত্যি, আমরা সবাই এক একজন বিধাতা। এখন চোখ বন্ধ করে প্রত্যেক রাত্রে শুয়ে পড়ার আগে বলো, আমি জানি যে আমি একটি শুদ্ধ আত্মা, আমি বরাবর তাই ছিলাম এবং তাই থাকব। আমার মনের গভীরে একটা শান্ত, সুরক্ষিত আর আত্মবিশ্বাসে ভরপুর জায়গা আছে, যেখানে সমস্ত জ্ঞান আর সবকিছুর উত্তর আছে। এই জায়গাটাই আমার ব্রহ্মশক্তি, আমি যার একটি অংশ। আমি সেই ব্রহ্মশক্তিকে যা জিজ্ঞাসা করি তিনি তার সব উত্তর আমাকে দেন। এই ব্রহ্মশক্তির কাছে আমার সমস্ত প্রশ্নের সমস্ত উত্তর পাওয়া যায়। এমনকি এখনো ঠিক এই মুহূর্তে আমার মনের সমস্ত প্রশ্নের উত্তর আমাকে দেওয়া হচ্ছে। আমাকে আমার উত্তরের জন্য কোনো সংঘর্ষ করতে হয় না, কোনো অসুবিধায় পড়তে হয় না। উপযুক্ত সময়ে আমার সমস্ত প্রশ্নের উত্তর আমার কাছে ঠিক চলে আসে। আমি আমার সব সমস্যা এই ব্রহ্মশক্তির কাছে বলি এবং তারপরে আমি সেগুলো তার উপরেই ছেড়ে দেই। আমি জানি যে সময় মতো সেই সমস্ত সমস্যার সমাধান আমার কাছে ঠিক চলে আসবে। শক্তিশালী ল অফ অ্যাট্রাকশনের সাহায্যে আমার জীবনের সমস্ত চাহিদাগুলি তিনি এইভাবেই খুব সহজেই পূর্ণ করেন। আমাকে শুধু একটাই কাজ করতে হয়, আর তা হলো বিশ্বাস।
কারণ আমার এই বিশ্বাসের শক্তির মধ্যেই আমার সাফল্য লেখা আছে। আমার চারিদিকে আমি সেই বিশ্ববিধাতার ছোঁয়া পাই, ফুলের মধ্যে, বৃক্ষের মধ্যে, আকাশে, বাতাসে, আমার সর্বাঙ্গে আর আমার ভেতরে। আমি জানি যে যে শক্তি এই সমস্ত বিশ্বকে সৃষ্টি করেছে সেই শক্তি আমার মধ্যেও বিরাজমান, সেই শক্তি আমার ভেতরেও আছে, আর আমি যে কোনো মুহূর্তে তাকে ডাক দিতে পারি। আমি জানি যে আমার শরীর একটি শুদ্ধ আত্মা এবং সেই আত্মাটি সম্পূর্ণ, সেই জন্যে আমার শরীরটাও একটি সম্পূর্ণ শুদ্ধ সত্তা। আমি আমার জীবন খুব উপভোগ করি, কারণ প্রত্যেক দিন এই বিশ্বের অনেক চমৎকার দেখে আমি সেই শক্তির আভাস পাই। আমি আত্মবিশ্বাসে ভরপুর, আমি শুদ্ধ, আমি সত্য। কোনো বাধাকেই আমি আমার কাছে আসতে দেই না, কারণ আমি জানি যে সব বাধাই আমাদের মনের সৃষ্টি অথবা কোনো অকাম্য পরিস্থিতি যেটা বিধাতার কাছে গ্রহণযোগ্য নয়। বিধাতা আমার ভেতরে আছেন, চারিদিকে আছেন, আর এই মুহূর্তে আমাকে বলছেন আমার কি করণীয়।
তোমরা যারা ল অফ অ্যাট্রাকশনে বিশ্বাস করো, ভরসা করো, আজকের এই কথাগুলি তাদের জন্য খুব জরুরি। খুব কতগুলো জরুরি সূত্র এর মধ্যে বলা আছে। আমাদের মনের খুব গভীরে ছোট্ট একটা দ্বীপ আছে, যেখানে শুধুই শান্তি আর আনন্দ। কিন্তু ঠিক যেমন কোনো দ্বীপে যেতে হলে একটা দুরন্ত সাগর পেরিয়ে তার ঝড় আর ঝঞ্ঝাকে কবজায় এনে সেখানে পৌঁছতে হয়, ঠিক সেইভাবে আমাদের মনের ভেতরে সেই দ্বীপটাতে যেতে হলে আমাদের বিশ্বাসে ভর করে আমাদের এই আধ খাওয়া মনটাকে সুস্থ করে সেখানে যেতে হবে। এই কথাগুলি শোনার পরে তোমার কাছে দুটো অপশন আছে। হয় তুমি তোমার অহংভাব অথবা ইগোর কাছে সারা জীবন পণবন্দি হয়ে থাকো, অথবা এই বিশ্ববিধাতাকে তুমি তোমার নিজের মধ্যে বসিয়ে নাও, আর কোনোদিন বের করো না। তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সবার মঙ্গল হোক। আবার দেখা হবে, সবাই তোমরা জয়ী হও।